নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরাও মোটামুটি ভালো আছি। এখন বেশ রোদ উঠছে, সময় হয়েছে অনেক। তো আমার আজকে ফিরতে একটু দেরি হয়েছে, এই জন্যই শুরুটা দেরিতে। বাবা আছে, গল্পের তালে আছে আর কি, গল্পের আসর বসাইছে, দুই তিনজন মিলে গল্প করতেছে। এই ফাঁকে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন নিজের কাজগুলো আস্তে আস্তে গুছাবো আর কি। আজকে নিজের শরীরটা যে খুব ভালো তা না, আছে এক পর্যায়ে আর কি, একটা অলসতা অলসতা ভাব চলে আসে শরীরে। তো অলসতার মধ্যে থাকলে তার কাজগুলো সারা হবে না, যতদূর পারি করার চেষ্টা করি। আপনাদের সাথে সেগুলো শেয়ার করব। আপনারা আমাদের পাশে থাকেন, দেখেন আজকে কি করি। আমি ওই ঝুড়ো ঝুড়ো করতে দিতেছি, পাট উঠবো না, পেঁয়াজ উঠাই নাই, পেঁয়াজ দেখি উঠামো 4-5 দিন পরে। পেঁয়াজ আর পেঁয়াজ রসুন উঠানোলি পালাটা সব শেষ। যে এইটুক জায়গায় ই ছিল, খিরাই ছিল, ডাটা ছিল, তারপরে এর সাইডে ফুলকপি ছিল, সবই এখন পরিষ্কার করা হয়েছে। এখন অল্প অল্প কুপিয়ে দিতেছি। উপরে যে ঘাসটা আছে রোদ্রে মারা দেবো, তারপরে বৃষ্টি হলে পাট বুনে দেবো। এই জন্য আর কি মাছ জমিটা রেডি করতেছি। কারণ বৃষ্টি সকালবেলা মেঘ আকাশ মেঘলা থাকে, বৃষ্টি যখন তখন হতে পারে। তো বৃষ্টি হলে দেরি করবো না। এই যে করলা গাছ, করলা গাছ খুব সুন্দর হয়েছে। আপনার প্রতিদিন এখন করলা খাইতেছে। এই যে ধরতেছে, ভিতরে আছে অনেক করলা আছে। এই যে দেখি ভিতরে অনেক করলা আছে। বাবা দেখে আজকে কতগুলো তো করলা তুলে নিয়ে গেছে।
এই দেখেন এখানে কত করলা ধরছে, ওই যে ভিতরে, ওই যে এখানে বেগুন দেখেন পেকে গেছে, এগুলো যে বীজ সংগ্রহ রাখা লাগবো, এখান থেকে বীজ সংগ্রহ করতে হবে। এখানে ওই যে নিচে আরো আছে, ওই যে এরকম অনেক বেগুন আছে পাকা পাকা ভিতরে, এগুলো থেকে বীজ সংগ্রহ করবো, আবার আগামীতে বোনা যাবে। এখানে রসুন উঠে ফেলবো, রসুন গাছ মরা মরা হয়ে গেছে, রসুন আর রাখবো না, কাল পরশু রসুন টানতে দেবো। আজকে প্রচুর গরম, রোদ বেশি সময় থাকা যায় না। যাই হোক, যতটুকু পারছি কাজ করছি। এখন রান্না বান্না করতেছি। আজকে রান্না করব হচ্ছে পাতাকপি। পাতাকপি দিয়ে এখানে মাছ আছে, এই মাছ দিয়ে পাতাকপি দিয়ে একটা চচ্চড়ি রান্না করব। আর হচ্ছে একটা টক রান্না করবো, টমেটো কাটা আছে। তো আগে তো পাতাকপি রান্না জানতাম না, যাই হোক পরে কমেন্টস করে আমরা দিদি বলছেন পাতাকপি একটু ভাপ দিয়ে নিতে হয়, এই জন্য এখন জল দেওয়া আছে, এটাকে একটু ভাপ দিয়ে নিই। পাতাকপি উঠানো হয়েছে, এখন মাছ কাটা দিতে নেই। এখানে হচ্ছে পুঁটি মাছ, টাকি মাছ। মাছ ভাজি হয়ে গেছে। পুঁটি মাছ আগেই উঠাইছি, কারণ পুঁটি মাছ তো ছোট ছোট মাছ। কাঁচা পেঁয়াজ দিয়ে দিই, হলুদ মরিচ দিয়েছি, এখন সবজিগুলো দিয়ে দিই।
লবণ দিলাম, এখন ঢেকে দেবো। এখন ধনিয়া পাতা দিয়ে দিই, মাছ দিয়ে দেবো। পাতাকপি হয়ে গেছে। খাওয়া দাওয়া হয়েছে শহীদ ভাই?
হ্যাঁ, খাওয়া দাওয়া করে এলাম।
আজকে পাতাকপি রান্না করছি,
পাতাকপি আমাকে বাচ্চা আমি খাইনি,
সবাই গেছে গা, তারপরে একটা রয়েছে, কোনো এটা নষ্ট করে লাভ কি?
আমাকে আর বাচ্চাটা রয়েছে, তার কালকার দিন কামলা নিলে মোটামুটি হবো, আর কালকা দুইটা নেবো, আর আর খাইলে দুই দিন বললে খাবো। তার বড়টি ভালোটি খেয়াল আছে, ওখানে রয়েছে না একটু একটু
মানে মধ্যে আমাকে হয়েছিল তিনটা, আর সব ফুলকপি।
না। 27টা চারা বুনছিলাম, তার 5টা নেই ইন্দুর নিয়ে গেছে হালকা চারা, আর জঙ্গলে বগাল যেত, আর বাকি 22টা আসাল, তার 22টা বোঝা যে 15-16টা খাওয়া হয়ে গেছে গা, আর 6-7টা রয়েছে ছোটো ছোটো।
কত তারিখে ভালো হয়েছে, তাই না?
আমি 2 দিন ধরে খালি যে পুকুরে ফেঁকা মাছ ময়ূর চল না কে মরা এটা তো নড়ে ওই না যে কি বলতে তাদের নারাজ হয়ে যান, তারপরে হেগি না খেলাম দিলাম।
আপনাকে পুকুরে এত মাছ কি করলেন?
মাছ মাছ 6-7 হাজার টাকা বেচছি,
6-7 হাজার টাকা মাছ বিক্রি করছেন, অনেক টাকা মাছ হয়েছে।
সস্তা মাগনা বেচছি তো। রাত করে 100 টাকা কেজি হলো তোমার মাছ বেচছি কোন কোনে কি এর অনুমানে 1 কেজি এনে 1.5 কেজি হবো 100 টাকা কেজি।
ছোট মাছগুলো,
ছোট মাছ মাছিলা ট্যাংরা মলা ছোট দেখা পুহি এই না খালি কোন যে যা দেয় খালি ব্যাস খালি না পুঁইশাক খুবই কম আর পুষ্প কাটা দিতে। সেটা আলমের কাছে 5 কেজি বেচলাম 300 টাকা সন্ধ্যার সময়। কয় কাকু দেও তো দেও না খালি দেও না।
এই পুকুরে তো আপনার কোনো বছরই মাছ বিক্রি করেন না, বিক্রি তো দেখি
অনেক না কি করবো না তো উপায় নাই।
না। এবছর ভালো মাছ ছিল,
গুড়া মাছ প্রচুর আছে কিন্তু আর দাম দিয়ে হলো পাই নাকি,
শিং মাছ পান নাই।
হয়তো 20-40টা কই আসা ছোট এক হাজার হলো না, আর 9টা বোয়াল আসা লেগেছে।
ও
কোন সরকারে অন্য
খারে থেকে কেমন বার্তা বহ কম না
তো খাওয়া দাওয়া আজকে পাতাকপি দিয়া আর হচ্ছে টক,
রোজ চেয়ারে খেতে
ওই যে ওকে তো মেশিনে চাকনিতে পানি পড়ে না, খেতা রোজা বেড়াই করতেছি
টক কেমন হয়েছে
চাকরি পড়ে না
না, কয় না কি আমরা নষ্ট।
চাকরি করলে না কাউকে
হ্যাঁ
দেবো
চাকরি বাদ দেন এবার কাউকে
বাদরাও কেমন
পরে।
বাহ ও বস ব
না বুঝলো না।
টকও ভালো হয়েছে, টক তো না, এগুলো চিনি দিয়ে মিষ্টি বানাই।
মেশিন আছে আপনাকে? আছে।
মেশিন আছে চলবান তো।
ওইগুলোর কথা কই।
আজকে একটু ধান ক্ষেতগুলো দেখি কেমন হয়েছে। ধান ক্ষেতের পাতাগুলো অনেক কালো হয়েছে। তো এই জমিটা দুদিন পরে বোনা হয়েছে, আর এটা বোনা হয়েছে আগে। ভালো হয়েছে, খারাপ হয় নাই। তবে তরল বিষয় দিতে হবে, কারণ পাতার মাথাটায় যে একটু হলুদ হলুদ হয়ে যাচ্ছে। ওই যে এ পাশেটা না, বাম পাশেটা না, যে এইটা এরকম হইতেছে। দু একদিনের মধ্যে লিকুইড যে এটা আছে ওটা দিয়ে দেবো। তাছাড়া এমনি ধান আশেপাশে যে ধানগুলো আছে তার সাথে খারাপ হয়নি, ওগুলোর সাথে ভালোই মনে হয়। ধানের যে গোছগুলো আছে দেখেন অনেক অনেক কি হয়েছে, সোপা নিছে। এই নিয়েই ব্যস্ত থাকি আর কি। দিনে একটু ভালো ফলন হলে ভালো লাগে সবার কাছেই।
তো আজকে আবার রাতে নিমন্ত্রণ আছে, এটা হচ্ছে সিংজুরি শরিক বাড়ি। তো এখানে যাব ভাবছি, ওখানে বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করবো আর কি। নিমন্ত্রণ হচ্ছে দোল পূর্ণিমা গেল, ওই উপলক্ষে আর কি খাওয়া দাওয়া করাবে। তো সে উপলক্ষে যাব, গ্রামের সবার নিমন্ত্রণ, কে কে যাবে জানি না, তবে যেহেতু আমাদের শরিক বাড়ি সেই জন্য আমাদের যাইতে হবে। আমাদের বলতে শুধু আমি যাব বাড়ি থেকে, বাবা তো আর এখন কোথাও যায় না, তার মধ্যে তো রাত্রিবেলা। ধান দেখে ভালোই লাগতেছে।
এটাই তো বাজিয়ে আমার নাতি দেখবো।
এটা হচ্ছে আমার শরীর কাকা, ছোট কাকা, সত্য কাকা, আর এটা হচ্ছে কাকিমা। আমরা কাকার কাছ থেকে জানবো অনুষ্ঠানটা কতদিন ধরে হইতেছে, তাই না কাকা? তা আপনি বলেন অনুষ্ঠানটা কবে থেকে হইতেছে, এবারের অনুষ্ঠানটা?
অনুষ্ঠান বৃহস্পতিবারের থেকে।
না, কত বছর থেকে, কত বছর আগে থেকে?
এটা
দোলের অনুষ্ঠান।
হ্যাঁ,
4-5 বছর তো করলোই
4-5 বছর না?
দূর এই ব্যক্তি
হ্যাঁ,
না, 5 বছরে নেই,
এই অনুষ্ঠান। হ্যাঁ,
না, 2 বছর করে নিয়ে আবার গত বছর 3 বছর
5 বছরে নেই,
হয়তো 2 বছর করার পরে একবার গ্যাপ দিয়ে পরে ফিরে,
হয়েছে। গত বছর আবার রুয়েল করলো দেখে এবার এনে করে না,
আচ্ছা।
3 বছর চলছে।
এবার 3 বছর হলো।
এবছর দিয়ে 3 বছর।
আমার মনে আছে ছোট, আমি ছোট আছিলাম, আমাকে বাড়িতে করছে আগে 3
হ্যাঁ হ্যাঁ,
এক বছর গ্যাপ দিয়ে আবার এই বছর, গত বছর রুয়াল করছে, এই জন্য গ্যাপ দিছে।
বছর না কয় বছর করছিল, এই জন্য করছিল। আচ্ছা, অনুষ্ঠান তো সুন্দরভাবে হয়েছে, তাই না?
খুব সুন্দরভাবে গত বছর সুন্দরভাবে হয়েছে, এবছরও ভালো আনন্দ হলো তো।
ফ্যান বন্ধ করছো কে?
ফ্যান বন্ধ করছি, কথা আসবো না তাহলে, তার
হুম,
কথা বোঝা যাবো না, কথা বলছে
শ্বশুর শব্দ আইব।
কথা বলো
এই যে রাখাল কাকা, কাকা ই করে আর কি, রামলীলা গান গায়।
অফিস গেছে কেন?
আজকে বড় গান আছে না আবার? গান আছে কি আজকে রামলীলা?
না,
আপনার গান গাইবেন নাকি?
না আজকে মতো হয়ে গেছে
হয়ে গেছে। আচ্ছা
লোকজন হলে গান বাজকাও
না, আজকে জানি না।
দুই দিন ধরে তো গান হইতেছে,
হুম।
কাল হয়েছে, পরশু দিন হয়েছে।
ঠিক আছে, তো রাত্রিবেলা নিমন্ত্রণ আসছিলাম, সবার সাথে দেখা হইলো, এখন বাড়ির দিকে যাব। তারপর ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।